পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে one night mini cricket tournament অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুর ফরিদগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জাকির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পবিত্র ঈদ উল ফিতরের খুশি সকলের মাঝে ছড়িয়ে দিতে Molla development limited one night mini cricket টুর্নামেন্টের আয়োজন করেছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার তিন নং সুবিদপুরের পূর্ব ইউনিয়নে। এতে মিডিয়ার পার্টনার হিসেবে ছিল বাংলা বাউন্ন নিউজ। রোববার ত্রিশ মার্চ ঈদের আগের দিন সন্ধ্যা সাতটায় ফারুক মোল্লার বাড়ির মাঠে অনুষ্ঠিত ক্রিকেট টুর্নামেন্টে সভাপতিত্ব করেন মোল্লা ডেভেলপমেন্ট লিমিটেড এর চেয়ারম্যান আলহাজ শহীদ মোল্লা। সঞ্চালনায় মোল্লা ডেভেলপমেন্টের ভাইস চেয়ারম্যান বাংলা বাউন্ন নিউজ এর উপদেষ্টা মাহবুব মোল্লা সোহাগ। এই সময় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন ঢাকা দক্ষিণ বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ইসমাইল তালুকদার খোকন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন তিন নং সুবিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বেলায়েত হোসেন, সিনিয়র সহসভাপতি ইয়াসিন মিজি, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমান হোসেন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোল্লা, আহসান হাবিব, উপজেলা ছাত্রদলের শাওন চৌধুরী। এছাড়াও আরো উপস্থিত ছিলেন আব্দুর রশিদ মেম্বার, জসিমউদ্দিন, মোহাম্মদ আলী হোসেন, আব্দুল কুদ্দুস মিয়াজি, মোহাম্মদ তোফাজ্জল হোসেন সবুজ, আমির হোসেন মোল্লা, জাহিদুল ইসলাম প্রমুখ। ওয়ান নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টে একদিনের প্রীতি ম্যাচে চারটি দল অংশগ্রহণ করে। বিজয়ীদেরকে পুরস্কার তুলে দেন ঢাকা কেন্দ্রীয় মহানগর বিএনপির সদস্য ইসমাইল তালুকদার খোকন ও অন্যান্য অতিথিবৃন্দ। তত্ত্বাবধানে ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব বাংলা বাউন্ন নিউজ ফরিদগঞ্জ উপজেলার রিপোর্টার মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি।
নেতা, গণমানুষের নেতা আলাদা মেহান্নান সাহেবের পক্ষ থেকে সাংবাদিকবাসীকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক জানাই। ঈদ উল ফিতরের জন্য ঈদ মুবারক। মাহমুদ সোহাগ মোল্লা ভাইয়ের পক্ষ থেকে সাংবাদিক।
এখানে আমার বড় ভাই খোকন ভাই আছে, উনি বক্তব্য দিবে, আমি দীর্ঘিত করছি না। আপনারা আমাকে দোয়া করবেন। আমার উপজেলা যুব দলের যে আমার সভাপতি শিপন ভাই, নান্টু ভাই সাধারণ সম্পাদক, ওনারাও আমাকে সার্বিক সহায়তা করেছে যে প্রোগ্রামটা যেন সুন্দর হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি ছিল বেলায়েত ভাই আছেন। সবাইকে মাদক থেকে, বিভিন্ন ক্রাইম থেকে, বিভিন্ন ঘোরাঘুরি থেকে সরিয়ে এনে স্কুলমুখী করা, ইভেন এই যে আপনারা ক্রীড়ার যে সংস্থাতে ক্রিকেট খেলা কেউ ফুটবল খেলা, এদের এদেরকে আনার জন্য আজকের এই আয়োজনটা আসলে আমার মূল উদ্দেশ্য।
সাধুবাদ জানাতেই হবে সকলকে। আমি তো মনে করি এই একটি প্রোগ্রামই যথেষ্ট নয়, আপনারা মাঝে মধ্যে এই জাতীয় প্রোগ্রাম করবেন, স্পন্সর যারা করার করবে, না হলে ছোট্ট পরিসরে হলেও আপনারা এই জাতীয় আয়োজন করবেন, তাহলে আমাদের বাচ্চারা ভালো থাকবে। পুলিশ আসছে নাকি? তখনকার সময় যে পরিস্থিতিটা ছিল, আজকে নিরাপত্তায় আজকে পুরস্কার বিতরণ করছি, যেটা গত সতেরো বছরে সম্ভব হয় নাই।
আমরা যারা নতুন বাংলাদেশ এবং অনৈতিকতা অনিয়ম নিয়মে পরিণত হয়েছিল গত সতেরো বছর, আজকে আপনারা যারা আছেন, আমি তুমি করে বলতে চাই, তোমরা যারা এখানে আছো, খেলাতে যারা অংশগ্রহণ করেছো, যারা ইয়াং ম্যান আছো, যারা স্কুল কলেজে পড়ছো, ইউনিভার্সিটিতে পড়ছো, তোমরা এই সমাজকর্মী। তোমরা শুধু দলীয় পরিচয় নয়, তোমার অঞ্চলে তোমার দলীয় পরিচয় বড় কথা নয়, তুমি এই অঞ্চলে সমাজকর্মী হতে পারো। যারা চুরি ছিনতাই বদমাশির সাথে জড়িত থাকবে, আমি তো মনে করি তোমাদের পাঁচশো লোকের মধ্যে পাঁচজন মাত্র খারাপ, আর চারশো পঁচানব্বই জন লোক, তোমরা কি তা প্রতিরোধ করতে পারবে না? এই অঞ্চলে ছিনতাই চলবে না, এই অঞ্চলে কোনো অন্যায় অপরাধ চলবে না। সভাপতি দাম্মাম প্রাদেশিক যুবদল সৌদি আরব, সহসভাপতি ফরিদগঞ্জ উপজেলা যুবদল, একটু আগে বলেছিলাম। আর যারা এক নম্বর সহসভাপতি সৌদি আরব দাম্মাম প্রাদেশিক যুবদল মোহাম্মদ আল আমিন, সদস্য সচিব দাম্মাম মহানগর বিএনপি, মোহাম্মদ লিটন মোল্লা সৌদি প্রবাসী, মোহাম্মদ হাবিব মোল্লা সৌদি প্রবাসী, শামীম ওসমান কাতার প্রবাসী। শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দড়ি রাখো, দড়ি রাখো, সবাই দড়ি রাখো।
বাংলা বান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।